আমরা মাজার চাই কি চাই না? মাজার জিয়ারত চলবে না বন্ধ হবে? ওলি আল্লাহর পক্ষে কে? ওলি আল্লাহর পক্ষে কে? ওলি আল্লাহর পক্ষে কে? মাজারগুলাতে আমরা ছিলাম, আছি, থাকবো। আমরা মাজার যিনি আছে তার কদমে চুমা দিই, ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ পড়ে জিয়ারত করি। এটা মাজারের কাজ। আর মসজিদে গিয়ে নিয়ত করে আল্লাহকে সেজদা করি। বলেন, আমাদের কপালের মালিক কে? অনেকে আছে সজদা বুঝে না, সুমো, এগুলার নাম রাখছি আমি আশ্চর্য মুসলমান। কি মুসলমান? আবু সুফিয়ান আবিদ আল কাদেরীর কথা শুনে মনে মনে রহস্য করতেছ। যাও না, বাবা শাহজালালের কাছে যাও। শুনেছ, সুরমা নদী পার হয়েছে, নামাজের মুসল্লা বিছাই নদীর উপরে। ওই পাওটা এখন মরা না, পাওটা এখনো জিন্দা। যদি লাথি খাবার ইচ্ছা থাকে, নগদ লাথি। যাও মাজারে যাও, যাও না মুরারবন্দ যাও, চুনারুঘাট, সিপাহসালার নাসিরুদ্দিন বাবা শুয়ে আছে, পূর্ব পশ্চিম। যাও না, উত্তর দক্ষিণ করো, তুমি উত্তর দক্ষিণ হয়ে যাবে। যাও তুমি ভারতে, বোম্বাই, হাজি শাহ আলী শাহর মাজারে, যার চতুর্দিকে পানি আর পানি, ঢেউ আর ঢেউ, মাজারে পানি উঠে না, রাস্তা ডুবে না, আল্লাহর ওলি এখনো মাজারে জিন্দা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। হাইকোর্ট, কি কোর্ট? আমাদের দেশে হাইকোর্ট আছে, হাইকোর্টের মাজারে শুয়ে আছে শরফুদ্দিন চিশতি বেহেশতি। ওখানে যা লেখা আছে আমি তা বলছি। শরফুদ্দিন চিশতি বেহেশতি। যাও না, অনেক হুজুর আছে, দাড়ি আছে, 100 গ্রাম দাড়ি, পকেটের ভিতরে চাচতো ভাই, জ্যাঠাতো ভাই, মেসওয়াক আর তসবিহ আছে, আবার লম্বা লম্বা একটা চুলও আছে। মাজার ভাঙবো, শিরিকদেরকে একবার উৎখাত করবো। যাস না, হাইকোর্ট মাজারে যা। এখনো সময় আছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর জিকির করো, নবীর ভালোবাসো, নবীর মহব্বত করো, দুরূদ শরীফ পড়ো, আউলিয়া কেরামকে ভালোবাসো, মা বাবাকে ভালোবাসো, দেশকে ভালোবাসো। চিৎকার দিয়ে বলো, ঈমান হেফাজতের মালিক কে?
আল্লাহ পাক আমাদের সকলকে ওলি বুঝার তৌফিক দান করুক। সবাই একটু সুন্দর করে কোন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা আল্লাহ, আল্লাহ, আল্লাহু ও আল্লাহ হো আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা নবীর নাম শুনে চুমা দিয়েছেন, আল্লাহর হাবিব তাদের ডান হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। উপস্থিত কিশোরগঞ্জ জেলার বাজিতপুর থানাধীন শাহপুর সেঙ্গাহাট, শাহপুর সেঙ্গাহাটি যুব সমাজের উদ্যোগে আজিমুশশান পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে 20তম ঐতিহাসিক ইসলামী সুন্নি মহাসম্মেলন 2024-এর সম্মানিত সভাপতি হযরত মাওলানা হাফেজ কারি শহীদুর রহমান আল কাদেরী, আজকের মাহফিলের প্রধান অতিথি জননেতা মোস্তাফিজুর রহমান মামুন, সভাপতি কি? মুজিবুর রহমান মঞ্জু স্মৃতি সংসদ, আজকের মাহফিলের আলোচক, এমন একজন আলোচক যিনি সব অতিথির গুণ, সব অতিথির অবস্থান আল্লাহ তাকে দান করেছেন। বিশ্ববরেণ্য ওয়াইজ, স্পিকার, চিফ গেস্ট, আলোচক, গবেষক, যিনি ওয়াজ করলে মদিনার নবীর রওজা মোবারকের রাস্তা দেখা যায়। আশিক রসুল, মাশুক এলাহি, হজরতুল হাজ পীর মুফতি মৌলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরী, যাকে আমি আমার রুহানি সন্তান হিসেবে আমি স্বীকার করি, তাহেরী সাহেব। বিশেষ করে হজরত মাওলানা হাফেজ কারি জামাল উদ্দিন তাহেরী, খাদেম ফৈজিয়া দরবার শরীফ, অসংখ্য আলেম, উলামা, মাওলানা, শিক্ষক, প্রভাষক, টিচার, মাস্টার, সুপার, অধ্যক্ষ, প্রিন্সিপাল, ইমাম, খতিব এবং বিভিন্ন কলেজ থেকে বিভিন্ন চাকরিতে আগত আমার সরকারি বেসরকারি চাকরিজীবী ভাইরা, কলেজ, স্কুল, মাদ্রাসায়, ইউনিভার্সিটি শিক্ষারত ছাত্র বাবারা, বিশেষ করে আজকে এ শাহপুর চেঙ্গাহাটা যুব সমাজের সভাপতি থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে সকল সদস্য ভাই বাবারা, পর্দানিশীন অসংখ্য হাজার হাজার মা বোনেরা, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক আমার যুবক বাবারা, দেশি বিদেশি শ্রোতা আমার ভাই বাবারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কথা বেশি বলবো না, একবার ছোট্ট না, তবে আমি সময় মতোই আমি মাইক ছেড়ে দেব, কারণ আপনারা জানেন, আমিও জানি, মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে। কি হচ্ছে? অনেকে আবার ষোলোআনি খুশি, বৃষ্টি যখন হচ্ছে মাহফিল আর হবে না, এগুলো মারাত্মক খুশি হয়েছে। আর ফেরেশতারা একটা ফাতলা জুতার বাড়ি দিয়ে দিয়েছে, বেশি বেশি বাড়ি নয়, ফাতলা, যেন একটু ঠিক হয়। আবার হাদিস শরীফ পড়েছি, জাহান্নামের জুতাগুলো হচ্ছে আগুনের জুতা, বাটা না। আমরা এখন পাই BATA, কি বাটা, কিন্তু জাহান্নামেরটা বাটা না, ঠাড়ারাও না, আগুন।